সকাল সকাল ব্রেকফাস্ট রেডি করে ফেললাম। ছেলেরা সবাই স্কুলে চলে গেছে, তো সাহেবের জন্য আছে গরম গরম রুটি, এখানে আছে কড়া করে ডিম ভাজি, আর এখানে আছে হলো গাজর আর আলু ভাজি। তো শুভ সকাল সবাইকে, এই হলো আমাদের সকালবেলার নাস্তা। টুম বাড়া পাড়ার পর শিরিন খালা চলে আসছে, এখানে তুলে দিচ্ছে হলো ডাল, আর এখানে তুলে দিল হলো ভাত। আর অ্যাজ ইউজুয়াল খালা যেহেতু আসছে, আর এই যে বাইরে রোদ কি সুন্দর মাশাআল্লাহ, খালা যেহেতু আসছে আমি হলো আমার ঘর বাড়ি গোছানো নিয়ে ব্যস্ত আছি, অর্থাৎ বিছানা যারা ঝাড়ু আর ন্যাকড়া নিয়ে এই ঘর থেকে সে ঘর, এ ঘর থেকে সে ঘর, এগুলো করতেছি। আজকে আর ফ্যানগুলো মুছলাম না, আল্লাহ যদি বাঁচায় রাখে কালকে মুছে দেবো ইনশাল্লাহ। আর এই যে বাইরে এত রোদ যে কাপড় চোপড় দেওয়ার সাথে সাথে একদম সব শুকায় গেছে। এই যে এই যে একদম শুকায় কালার ইয়া হয়ে যাচ্ছে, ডিসকালার হয়ে যাচ্ছে, একদম শুকায় গেছে। তো যাই হোক, এগুলো ভাঁজ করে সব রাখি, সময় চলে যাচ্ছে। এখন বাজে পৌনে একটা, এইমাত্র বাসার সব কাজ শেষ হয়ে গেল। আমার স্টিকটা না মানে এক এক সময় এক এক জায়গায় খালা ঘর মোছার সময় এখানে রেখে দিছে, কি আর বলবো খালাদের কথা। তো যাই হোক, হঠাৎ করে একটু মেঘলা মেঘলা হলো, অলরেডি কাপড় চোপড় সব শুকায় গেছে মাশাল্লাহ, কোনো সমস্যা নাই। এখন মেঘলা হোক আর বৃষ্টি আসুক যা হয় হোক, তবে এটা একটু লাগায় না রাখলে কেমন যেন ধুলার তীব্রতা একটু হলেও বেশি মনে হচ্ছে। আর এদিকে রান্না বান্নাও শেষ, ভীষণের জন্য রুটি রেডি করে রাখা হয়েছে। এখন শুধু জাস্ট গোস আর হাঁস, হাঁসের গোস গরম করব। এটা একটু দেরি করে করলেও সমস্যা নেই, মাত্র পৌনে একটা বাজে। আর যে বারান্দায় সব কাপড় চোপড় অলরেডি শুকায় গেছে, শুকায় গেছে মানে গেছে, একদমই শুকায় গেছে, উঠায় ফেলি। আর এই যে ইয়া মশার সময় খালা একটু নাড়াচাড়া করে সব কিছু, গাছটা একটু ঠিক করে দিলাম। আর এই যে ছোট ছেলের রুমটা, লাল টকটকে চাদর, মনে হচ্ছে মেয়ে বেবির রুম, কিন্তু ও যেভাবে ময়লা করে ওর জন্য এটাই ঠিক আছে। এই রুমে জানালাটা আজকে খোলাই হয় নাই একদম, একটু খুললে ভালো হতো, একটু খুলে দিই, একটু কিছুটা আলো রোদ আসলে না বাসায় একটা ইয়া ভাব থাকলে সেটা চলে যায়, কিন্তু খোলা হয়নি। এই বারান্দায় কাপড় চোপড় কিছুই নাই, এই রুমটাও ক্লিন করে ফেলা হয়েছে। আর রান্নাঘরটা একটু দেখাই, রান্নাঘরটা তো সকালে মনে হয় যে আর গোছানোই হবে না, এই যে একদম ক্লিয়ার হয়ে গেছে। আমার না এই জারগুলো চেঞ্জ করা খুব দরকার হয়ে পড়ছে, কিন্তু একদম মাপে মাপে চারটা জার দেখে কিনে নিয়ে আসতে হবে। চারটা জার কিনলে তাহলে এই ইয়াটা ভাল লাগবে। এটা এখন কেমন ময়লা ময়লা হয়ে গেছে, আগের মতো আর ভাল লাগে না। আর চুলাটাও আগের মতো আর চকচক ঝকঝকে করে না, এটা একটা ব্যাপার। তো যাই হোক, চুলাটা যেহেতু আপাতত জ্বলতে সমস্যা করতেছে না, এর জন্য ওকে চেঞ্জ করার চিন্তা ভাবনা করতেছি না, যে আপাতত থাকুক, তারপরে দেখা যাবে।
এই হলো অবস্থা। এখন মাহিনের জন্য অপেক্ষা, পৌনে একটা, নাকি গোসলে চলে যাব বুঝতেছি না, না কিছুক্ষণ মোবাইল টিপাটিপি করবো সেটাও বুঝতেছি না। দেখা যাক কি করা যায়। আজান দিয়ে দিছে। আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো ভালো আছি। তো যাই হোক, এখন বাজে হলো কয়টা, দেড়টা বাজে। এইমাত্র আমার ছোট ছেলে স্কুল থেকে আসছে, এসে একদম দৌড়ায় আবার মসজিদে চলে গেছে, কারণ দেড়টায় জামাত, জামাত ধরতে চলে গেছে। ওর স্কুলের টাইমটা এত শর্ট টাইম হয় তা বলার মতো না। তো যাই হোক, বড় ছেলে এখনো আসে নাই। বাহিরে না আজকে প্রচণ্ড রোদও যেমন ছিল, প্রচণ্ড পরিমাণে গরম, এত গরম তা বলার মতো না। বাতাস মনে হয় নাই বললেই চলে, মানে গরম মনে হয় যেতেই চাচ্ছে না, যেতেই চাচ্ছে না, মনে হয় কেউ টেনে টেনে ধরতেছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, গরম গরম করে আর কোনো লাভ নাই, গরম গরমের ইচ্ছা মতো যাবে। আমার সব কাজ মাশাআল্লাহ শেষ হয়ে গেছে, মানে কাজ শেষ হলে না অনেক হালকা লাগে। আর এই যে ফ্রিজের ইয়াটা বাচ্চারা এসে ধরেই মানে ইয়া করে রাখে। মাহিন এসে ফ্রিজের পানি ছাড়া তো তার চলবেই না, ফ্রিজের পানি খেয়ে মসজিদে চলে গেছে। তো যাই হোক, এটা একটা মানে কয়েকদিন দেখি যে বাসায় পড়লো, কিন্তু আমার কাছে বাচ্চারা বাসায় নামাজ পড়া, অর্থাৎ ছেলে মানুষ বাসায় নামাজ পড়া একদমই পছন্দ না। স্কুল থেকে এসে সময় পাচ্ছিল না তো, ওরে বাবা একদম ঘেমে একাকার অবস্থা, এটা কি করবে এখন, ওয়াশিং মেশিনে দিতে হবে। ওর শার্ট প্যান্ট সব ভিজে, শার্ট কোথায় রাখছে, এই যে শার্টটা এখানে রেখে গেছে। বাচ্চা মানুষ না, একটু মানে সব দিকে তাড়াহুড়া করতে গেলে যে এলোমেলো হয়ে যায়। প্রতিদিন ওর শার্টটা মনে হয় ধুয়ে দিলে ভালো হয়, এরকম ঘেমে একদম যা তা অবস্থা হয়ে যায়। তো যাই হোক, একটু রোদ্রে দিয়ে দিলাম, যেহেতু বারান্দায় আজকে কাপড় চোপড় সব উঠায় ফেলছি, মানে শুকায় গেছে, এখন আর আপাতত কোনো কিছু বারান্দায় নাই বললেই চলে। আর তরকারিগুলো সব গরম করে ফেলতেছি, গরুর গোশ গরম করে ফেলছি অলরেডি, হাঁসের গোশটা গরম করতে দিছি। মাহিন আসলে খেতে দিব। মিশনের রুটি রেডি করে রাখছি, কারণ সে যেতেই বলে গেছে যে আমি এসে রুটি খাবো, অন্য কিছু খাবো না। তো যাই হোক, ওরা যে যেটা পছন্দ করে চেষ্টা করি মা হিসাবে সেটাই দেওয়ার, কারণ ওরা তো আমাকে খুব একটা বিরক্ত করে না, এই কারণে দেখা যায় যে ওদেরকেও আমি বিরক্ত করি না। আমরা কিন্তু আসলে সবসময় মনে করি যে সন্তানরাই আমাদের বিরক্ত করে, মারা ফেরেস্তা, মারা বাচ্চাদের ডিস্টার্ব করে না। কিন্তু আমরা মারাও কিন্তু অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের বেশি ডিস্টার্ব করে ফেলি, ওদের ছোটোখাটো জিনিসগুলোকে, মতামতগুলোকে প্রায়োরিটি দিতে চাই না। এর জন্য ওরা যেটা মানে সাধ্যের মধ্যে বলে সেটা রেডি করার চেষ্টা করি। এই যে বড় ছেলের হটপটে রুটি, এখানে তার ভাজি, ডিম ডিম পোস্ট, সেখানে তার কলা। তো যাই হোক, ওর খাবার রুটিনটাও খারাপ না, দুপুরবেলা একটু হেলদি তো, এর জন্য বলে যে আম্মু হেভি খাবার ভালো লাগে না, অর্থাৎ ভাতটা ইয়া করতে চায়। আর এখানে আমি জাস্ট গরুর গোশটা গরম করে ফেলছি অলরেডি।
আর এখানে হাঁসের গোশটা গরম দিয়ে ফেলছি, এটা ও মাই গড গরম হয়ে গেছে। আজকে হাঁসের গোশ শেষ করে ফেলতে হবে। আর সাথে আরও কিছু রান্না বান্না হয়েছে, আগে টেবিল গোছায় নেই, তারপরে না হয় দেখানো যাবে। তো যাই হোক, টেবিলটা না হয় রেডি করে ফেলি, অনেক দেরি হয়ে গেল। সবার খাবার খেতে অনেক দেরি, আমার ক্ষুধায় জান শেষ, এই জন্য আমি একা একাই খাবার নিয়ে বসলাম, হাঁসের গোশ আর ভাত। এখন থেকে চিন্তা করছি যে মুরগি খাওয়া কমায় দিব, হাঁস খাওয়া বাড়ায় দিব, দেখা যাক। টোকা লবণ খাওয়া একদমই ঠিক না, কিন্তু ইদানিং টোকা লবণ খাওয়াটা কেমন যেন বেড়ে গেছে। যাই হোক, খাবারটা শেষ করে নেই, ভিডিওর সামনে খেতে ভাল লাগে না। হাঁসের গোশটা যা হয়েছে একদম অসম। আসরের নামাজের পর চা খেয়ে আসের থেকে মাগরিবের সময় ডিস্টেন্সটা তো মাত্র মনে হয় এক ঘন্টা সোয়া এক ঘন্টা। তো যাই হোক, এর মধ্যে সবাইকে জিজ্ঞেস করলাম যে তোমরা কী কে কী খাবা। সবার এক কথা, যা দাও তাই, না দিলেও সমস্যা নাই।
তারপরে মোবাইল আমার রুমে করবো কখন
ছোট ছেলে বলতেছে আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, ও তো সাড়ে পাঁচটায় ওঠে।
দে, ওই সময় দিস প্রত্যেক দিন ইনশাল্লাহ বাইসবো বাসায় দেখিস নি।
বড় ছেলে বলতেছে আমার কিছু খেতে ইচ্ছা করতেছে না, পরীক্ষা আছে। ওর বাবাকে জিজ্ঞেস করলাম, সে বলতেছে দিলেও চলে না দিলেও চলে।
হুম, তোমারও তোমার পড়ার সব মোবাইলে থাকে, তোমার মিথ্যা কথা মিথ্যা কথা বলা লাগতো না,
তা আমি পড়ে গেলাম একটা মহা চিন্তায়। তো সে মহা চিন্তা থেকে তা ভাবলাম যে থাক, তাহলে না হয় ডিম দিয়ে ব্রেড দিয়ে একটু অমলেটের মতো করে দেই, ভাল লাগবে।
তাড়াতাড়ি জমা দে।
তো যাই হোক, ইদানিং আমার একটা ব্লগে আমি দেখি যেটা একদম ডিম দিয়ে পেঁয়াজ কাঁচামরিচের মতো ভেজে, মানে ভাজে যেভাবে সেভাবে করে। আমি সাধারণত ডিম দিয়ে চিনি দিয়ে করি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে খুব কম, কখনো মনে হয় করি নাই, কম কি মনেই নাই আমার। তো ভাবতেছি চিনিটা খাওয়া ঠিক না, চিনি আজকে দিবই না, এটা মনে করতেছি। তো একদম মিহি মিহি করে কাঁচামরিচটা কাটতেছি। আমার ছোটো ছেলে আবার ঝাল খেতে পারে, কিন্তু কাঁচামরিচ যদি সে দেখে তাহলে আবার সে একটু লাফালাফি করে, হ্যাঁ খুব ঝাল লাগবে, খুব ঝাল লাগবে। তো এটা মেনে মনে করে একদম একদম চিকন চিকন করে দিচ্ছি। আর কেন যেন আমি জানি না, ইদানিং আসরের থেকে মাগরিবের পর পর্যন্ত রান্নাঘরে ঢোকাই যায় না, কি পরিমাণ যে গরম তা বলার মতো না। শীত মানে গরম চলে যাবে, শীত পড়বে এই কারণে না কি কারণে আমি বুঝতেই পারি না। তো আজকের ব্রেডগুলো একটু বিশাল বড় বড়, তো ভাবলাম যে একটু কেটে নেই, না কেটে নিলে হবে না। তো কতগুলো একটু লম্বা শেপ দিলাম, কতগুলো একটু আড়াআড়িভাবে দিলাম। তো এগুলো এখন তো বাচ্চারা বড় হয়ে গেছে, এগুলোতে আর কোনো কিছুতে মাথা ব্যথা নাই, তারা যথেষ্ট ম্যাচিউরড হয়ে গেছে দুইজনে। তো একবার ভাবলাম যে একটু সেমাই রান্না করে দেই, তো ভাবলাম যে না, মিষ্টি জিনিস আসলে একটু মানে ইয়া করা ভালো। ইদানিং চাতে তো ওরা চিনি খায় প্রচুর, তারপরে আবার চাটাও মিষ্টি, আবার মিষ্টি, তো ভাবলাম যে না একটু ঝাল করেই করে দেই, সেমাই আর রান্না না করি। তো যাই হোক, চুলাতে যথারীতি দিয়ে দিলাম। আম্মা আমাকে এই টিফিনটা জীবনে এত দিত এত দিত তা বলার মতো না। ছোটোবেলায় মনে হয় যে আমার সপ্তাহে একদিন এই টিফিনটা থাকতোই থাকতো। তো যাই হোক, মানে রান্নাঘরটা কেমন যেন চকচক ঝকঝক করতেছে না, গ্রিলগুলো একটু কালার করতে হবে, মানে পাতিল মাজা তার দিয়ে ঘষতে ঘষতে কালারগুলো উঠে গেছে জায়গায় জায়গায়। তো এগুলো আবার একটু মানে ইয়া করতে হবে। এখন এই মুহূর্তে মানে মিস্ত্রি নেওয়া একটা ঝামেলা বাসার মধ্যে, সেটাও চিন্তা করতেছে। আবার দেখতেও খারাপ লাগতেছে। ওর বাবাকে সেদিন বলছি, তোর বাবা বললো যে আমার যেদিন অফ ডে থাকে সেদিন না হয় আমি করে দিব। আমার কাছে চোখে কোনো কিছু এরকম জং জং পড়লে না ভাল লাগে না, বারান্দায় ওরকম হয়েছে, দেখতে কেমন যেন চোখে একটা অশান্তি লাগে এরকম। আর বাসা তো মনে হয় কি যে নতুন বাসা, কিন্তু দেখতে দেখতে কিন্তু তিন বছর বয়স হয়ে গেছে, একদম কমও না। তিনটা বছরে একটা বাচ্চা একদম হাঁটা শিখে, কথা শিখে ফেলে এরকম। আমার মনে হয় প্রত্যেকটা বছর বছরই বাসাকে মেরামত করা উচিত। আমাকে অনেকেই বললাম তো যে যারা আমার ভিডিওটা দেখে তারা আবার বলবে বেহিসাবি হ্যান ত্যান। আসলে মানে যত্ন নিজের যেমন নিতে হয় তেমনি বাসারও যত্ন নিতে হয়। বাসার যত্ন না নিলে বাসা চকচকে ঝকঝকে থাকবে না কখনোই। তো যাই হোক, গ্রিলগুলো, বারান্দার গ্রিলগুলো রং করা খুব দরকার হয়ে পড়ছে, খুব দরকার হয়ে পড়ছে। তো যাই হোক, আমি একটু পেঁয়াজ কাঁচামরিচটা উপর দিয়ে উপর দিয়ে দিয়ে দিচ্ছি, কেন যেন আমি যতবারই এটা হ্যাঁ, ডুবাই দিচ্ছি পেঁয়াজ কাঁচামরিচটা ছাড়া সেটা চলে যাচ্ছে। তো একটুখানি মানে কেরামতি দেখায় দেখলাম যে দেখে উপর দিয়ে দেই কেমন লাগে খেতে, যদি ভালো লাগে তো ভালো লাগলো, আর না লাগলে তাহলে না হয় আর করবো না। তবে এই ব্রেডটা একটু মিষ্টি না, কিছু কিছু ব্রেড থাকে যে একটু মিষ্টি থাকে, এই ব্রেডটা একদমই মানে ডায়াবেটিক ডায়াবেটিকের পেশেন্টদের মতো, মানে মিষ্টি ছাড়া। তো এটা নিয়ে আমি একটু চিন্তা করতেছি যে মাহিন বা কী বলে। মিশন তো মানে কি বলবো, তার মন আজকে খুব খারাপ দেখলাম, বুঝতেছি না হয়তো পড়ার প্যারাতে খুব বেশি ইয়াতে আছে। তো দেখা যাক। ব্রাউন কালার করে ভাজলে আমার কাছে ভাল লাগে, একদম টকটকা ব্রাউন কালার করলে মনে হয় জিনিসটাই পারফেক্ট হয়। এই তো পারফেক্টভাবে আমি ভাজলাম, কিন্তু ভাজার পর আমার মনে হলো যে একটু চিনি ছিটায় দিলে ভাল লাগবে। তো আমার কেরামতিতে আমি সবগুলা ব্রেডের উপরে একটু করে হালকা চিনি ছিটায় দিলাম, কারণ যেহেতু মিষ্টি মিষ্টি লাগতেছে না, ভালো লাগতেছে না এই কারণে। তো চিনি দেওয়ার পরে কিন্তু পারফেক্ট হলো। তো এই যে আমার সাহেব নামাজ পড়ে চলে আসছে, ছোট ছেলে বসছে, আমি বসলাম, বড় ছেলেকে বললাম, সে বলতেছে আম্মু আমার খেতেই ইচ্ছা করতেছে না, আর কি করার। বললাম যে আচ্ছা ঠিক আছে একটু জয়েন করো এসে। তো বলতেছে আম্মু সরি আমার মন আজকে খুব খারাপ। বললাম না যে আসলে বাচ্চাদের উপর খুব প্রেশার পড়ে গেছে, এত প্রেশার পড়ছে তা বলার মতো না। তো খেতে ভালোই লাগতেছে। ওর বাবা বলতেছে যে না বাইরের খাবারের চেয়ে এটাই পারফেক্ট হয়েছে। তো যে বললাম মরিচের কথা, মাহিনের কমপ্লেন, আব্বু মরিচ, আব্বুজি মরিচ, আম্মুজি মরিচ, মরিচ দেখলে সে মনে হচ্ছে ভয়ে একদম শেষ হয়ে যাচ্ছে। তো যাই হোক, মানে মানে নাস্তাটা শেষ করে তড়িঘড়ি করে বাইরে যাব। বাইরে যেতে হবে, জুলে আসতে আম্মার একটা চুড়ি জোড়া দিতে হবে। আইসিইউতে যখন ছিল তখন কেটে ফেলছিল, সেটা একটু জুয়েলারিতে দেওয়া হয়েছে আবার ঠিক করার জন্য, তো সেটা একটু আনতে যেতে হবে। তো ভিডিওটা না হয় আজকে এ পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সে সাথে গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ হাফেজ।